পলাশের তিনটে ব্যাগ, পলাশের তিনটে ব্যাগ দিয়েছে।
এত রক্ত কি করবি? তিনটে ব্যাগ দিয়েছে, মানে তিন ব্যাগ রক্ত
রক্তদান শিবির নিয়ে কি বলবেন?
আজকে রক্তদান শিবির নিয়ে বলতে আমাদের ভারতের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির আজকে জন্মদিন, সেই হিসেবে এমনি আরামবাগ হসপিটালে রক্ত সংকট সবসময় চলছে। তো এখন আমাদের এই সপ্তাহটা সেবামূলক কাজ চলবে, কার্যক্রম চলবে। সেখানে আমরা অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন উপলক্ষে আরামবাগ পৌরমণ্ডল এসসি মোর্চার পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবিরটি করেছি। টোটাল জেলা জুড়েই কার্যক্রম চলছে, আরও অনেক জায়গায় অনেক আমাদের প্রোগ্রাম চলছে, হসপিটালে ফলদান আরে সবই চলছে।
আপনার পরিচয়?
আমার আরামবাগ পৌরমণ্ডল এসসি মোর্চার সভাপতি সঞ্জীব হেলাল।
নাম?
দেখুন, আজকে ভারতরত্ন আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির 100তম জন্মবার্ষিকী। তো সেই উপলক্ষে গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আরামবাগ সাংগঠনিক জেলারও বিভিন্ন প্রান্তে আজকে সেবামূলক কার্যক্রম চলছে। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আরামবাগ যে দলীয় জেলা অফিস, যে দলীয় কার্যালয়, সে কার্যালয়ে আরামবাগ পৌরমণ্ডলে এসসি মোর্চার পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখন সেখানে উপস্থিত হয়েছি, এখানে এখন রক্তদান শিবির চলছে। বাকি এই আরেকটা রক্তদান শিবিরের আগে আমি ওপেনিং করে দিয়ে এসেছি, সেটা হরিপালে। আজকে আমাদের একটা পার্টি অফিস উদ্বোধন হয়েছে নালিকুলে, যে পার্টি অফিসটা তৃণমূল কংগ্রেস পুড়িয়ে দিয়েছিল 2024-এর রেজাল্টের পর, নতুন করে করে উদ্বোধন হয়েছে। এছাড়া বিভিন্ন হসপিটালে, যেমন আমি নিজে উপস্থিত ছিলাম তারকেশ্বর গ্রামীণ হাসপাতাল, শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল, পুরশুড়া বিধানসভার, এদিকে গোঘাটে অরূপদা উপস্থিত ছিল, গোঘাটে গ্রামীণ হাসপাতাল, নদীপুরে, সব জায়গায়, কত জায়গা বলবো, এবং সব জায়গাতেই আজকে সেবামূলক কার্যক্রম চলছে। অটলজির যে জন্মদিন পালন হচ্ছে।
আশা বৃদ্ধাশ্রমে কি প্রোগ্রাম রেখেছেন?
আশা বৃদ্ধাশ্রমে এরপর যাব আমি, যেটা আমি করি প্রতি বছর, সে শীত বস্ত্র দিই ওখানে যারা আবাসিক আছে তাদেরকে। তো সেখানে 3টের সময় আমরা ওখানে যাব, যে আমি সেটা নিজে উদ্যোগে করি এবং সেটাই করবো। এবং অটলজির জন্মদিন উপলক্ষে আজকে এই কার্যক্রম থাকবে।
আজকে কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
এখানে 50 জন রক্ত দেবে আজকে। বাকি আসুন আসুন, ঘুরে আসুন।
লেডিস।
এই তোমরা আসো, এই সেলিম, আসো এদিকে আসো। এই তোমরা আসো, এই তুমি এসো, মানু আয়, সবাই ঘুরে আসো।
না না, যাচ্ছে মানুষ, যাচ্ছে মানুষ, যাচ্ছে ওইদিকে।
ওই যে গেছে গেছে। আছে ওখানে আরো।
আর একটা আছে গো মহিলা।
চলো।
এরকম করেই আসবো আমি।
সবসময় নেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করেন। আসতে না পারলেও আমার সঙ্গে রাস্তায় দেখা হয়, ফোন করে জিজ্ঞাসা করেন কী অসুবিধা হচ্ছে। আজকে আমাদের আবাসিকরা বললেন যে রাস্তা নিয়ে বিশাল একটা আমাদের অসুবিধা হচ্ছে। আজ আমার এই ১ নম্বর রুমে ভদ্রমহিলা খুবই শরীর খারাপ, আজ আমাদেরকে বৈকালবেলা নার্সিংহোম কিংবা হসপিটাল করতে হবে, কিন্তু কীভাবে নিয়ে যাব সেটা আমরা খুব চিন্তায় পড়েছি। বিমানদা বললো ঠিক আছে আমি সমাধান করছি, রাস্তা যাতে তাড়াতাড়ি খুব কাজ হয়, এটা নিয়ে আমরা এখন খুব চিন্তায় আছি। উনি যেমন আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, রাখছেন এবং রাস্তাটার ব্যাপারে বললেন আমি সমাধান করে দিচ্ছি, খুব যত পারছি তাড়াতাড়ি করে দিচ্ছি আমি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অলোক কুমার ঘোষ, আমি আশ্রমের ম্যানেজার পোস্টের দায়িত্বে আছি।
ড্রাইভার আছে এদের কটা অ্যাম্বুলেন্সের?
ঠিক আছে।
প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মবার্ষিকী। হ্যাঁ, এটা আমাদের বাজপেয়ীজির
আজকে জন্মবার্ষিকী, সেই জন্য
সমস্ত হাসপাতালে খাবার দিচ্ছে।
ভালো থাকবেন, তাদের সুস্থ হয়ে।
দিয়ে দাও।
আপনার কেউ আসেনি?
আচ্ছা, আমাদের সকলের প্রিয় রাষ্ট্রনেতা স্বর্গীয় শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির জন্ম শতবার্ষিকী। তো এই আমাদের অটল বিহারী বাজপেয়ীজি দেশের গর্ব, দেশের রত্ন। আজকে ওনার জন্মদিনে সারা দেশ জুড়ে সেবা কার্যক্রম চলছে। আজকেও আমরা খানাকুল হাসপাতালে এসেছি। এখানে যারা রুগী ছিলেন তাদেরকে আমরা ফল বিতরণ করছি। যারা ডাক্তারবাবু এখানে, ডাক্তারবাবু সহ যারা নার্স, এখানের চিকিৎসাকর্মী যারা প্রতিনিয়ত মানুষের সেবা করে যাচ্ছে তাদেরও পাশে আমরা দিয়েছি, তাদের সাথেও আমরা শুভেচ্ছা বিনিময় করেছি। তার সঙ্গে অ্যাম্বুলেন্স ড্রাইভার যারা প্রতিনিয়ত মানুষের সেবা করে চলেছেন, বিশেষ করে ডাক্তারের যেরকম ভূমিকা রয়েছে ঠিক একই রকমভাবে অ্যাম্বুলেন্স যারা ড্রাইভার আছে, যাদেরকে রাত্রি হোক আর দিনেই হোক, যখনই ফোন করা যায় তখনই তারা মানুষকে সেবা দিয়ে আসে। তো তাদেরকেও আজকে আমরা শুভেচ্ছা জানিয়ে সারাদিনে আছে বিভিন্ন বুথে বুথে আমাদের এই কার্যক্রম কর্মসূচি চলছে। দলীয় পতাকা উত্তোলন, শ্রদ্ধেয় অটলজির প্রতিকৃতিতে মাল্যদান, মানুষকে মিষ্টিমুখ করানো, এই ধরনের কর্মসূচি রয়েছে। অবশ্যই আমি সবাইকে, সকল রাজ্যবাসী সহ সকল দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে আজকে যেহেতু আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন, সেই উপলক্ষেও সকল রাজ্যবাসী সহ সকল ভারতবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।